আমাদের মানচিত্র রক্ষার জন্য যদি যুদ্ধ করতে হয়, আমরা কারা তৈরি আছি? হাত তুলে দেখান। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চাইতেছে না? আমার মাটির ধন সম্পদ, আমার মাটির কয়লা, আমার মাটির বিদ্যুৎ, আমার মাটির গ্যাস, আমার মাটির তিস্তার পানি লুটে নিতে কেউ চায়, নিতেছে না? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমাদের পাহাড়ের তিনটা জেলা ভিন্নভাবে বিচ্ছিন্ন করে দিয়ে তারা সেখানে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর চক্রান্ত করতেছে কিনা, ঠিক কিনা বলেন? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি শুধু মুহিব খান না, সবাই নিজের আঙুল দিয়ে দেখান, আমি নিজেকে দেখান, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, আমেরিকার থাবা, দিল্লির থাবা, মস্কোর থাবা, তেল আবিবের থাবা, বেইজিংয়ের থাবা, ঠিক কিনা ধরে বলেন? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, এমন এক জাতি প্রত্যেকটা অন্তরে অন্তরে ইমানের বারুদ আল্লাহ পাক ঘুম পাড়ায় রাখছেন, মেসের কাঠির বারুদের মতো জায়গা মতো ঘষা দেওয়া হলে একসঙ্গে দাও দাও করে ইমানের বারুদ জ্বলে উঠবে ইনশাল্লাহ, ঠিক কিনা? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি যাবতীয় সমস্ত রকমের সংস্কৃতির মানুষের এটা হচ্ছে প্রাণের বাড়িঘর, প্রাণের ঠিকানা। এটাই বললাম যে এই প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ পাক বোঝার, শোনার, নিজে পালন করার, ছড়াইয়া দেওয়ার, চেতনাকে বিস্তার করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।